আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে,
রমজান, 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 রমজান।
আচ্ছা ওইটা বলবো না, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সবাইকেই জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক আকর্ষণীয় একটি ভিডিও, রয়েছে আকর্ষণীয় উপহার। তো বিস্তারিত আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি এবং বিস্তারিত বলবে ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছেন unique motors প্রতিষ্ঠাতা সে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, আশা করি ইনশাল্লাহ আমি ভালো আছি, আমরাও আশা করি ভালো আছেন। যাক, কথা বেশি বাড়াবো না। আসলে আমি চাচ্ছি যেভাবে সুবিধা করে আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য, যেভাবে সুবিধা করে আপনাদেরকে কিভাবে কম টাকা গাড়ি দেওয়া যায় সেই ব্যবস্থা আমি সবসময় থাকি এবং কি ভবিষ্যতে থাকবো, শুধু আপনাদের দোয়া বরকতে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে আজকে দুইটা ক্যাশ, কয়েকটা ক্যাশ গাড়ি এনেছি। আজকে অনেকদিন হইতে আমরা কিন্তু কিস্তিতে গাড়ি বিক্রি কয়েকদিন, কিন্তু ক্যাশের গাড়ি বিক্রি করি না। আজকে হলো ক্যাশের গাড়ি হলো, এটা হলো ES2 cover Van.
cover van.
আসলে অনেকে চাহিদার জিনিস কাভার ভ্যান কোথাও তেমন একটা পাওয়া যায় না।
আচ্ছা,
অনেকে আয় ভাই কাভার ভ্যান একটু ব্যবস্থা করে দেয়। তা আমি মোটামুটি তিনটা কাভার ভ্যান আজকে দিব। সেটা হলো এটা হলো ES2 cover van, একদম একবার নতুন বললে চলে, একদম নতুনের মতন। তার সাথে আমাদের মাহে রমজান উপলক্ষে, আমাদের রোজা উপলক্ষে, আমরা তো মুসলমান, অবশ্য রোজা থাকবো, আশা করি কেউ রোজা ভাঙবো না, এই কামনা করি। আর মাহে রমজান উপলক্ষে আমি একটি জায়নামাজ, একটি পাঞ্জাবি, তারপরে একটি টুপি, এই তিনটা জিনিস প্রতিটা গাড়ির সাথে থাকবে। যেমন হয় কিস্তি হয় ক্যাশ, প্রতিটা গাড়ির লগে এই তিনটা জিনিস আপনারা চেয়ে নেবেন। এটা আমার অনুরোধ, আমি থাকবি আর না থাকি আপনারা চেয়ে নেবেন। তো যাই হোক, তিনটা উপহার আপনারা পাবেন এইটাই।
উপহারটা চেয়ে নিবে আমাদের কাছ থেকে।
তারপরও রমজান উপলক্ষে ড্রাইভার ভাইদের জন্য আলাদা একটা স্পেশাল আছে, সেটা আমি বলবো না, তারা গাড়ি নিলে সেটা আমি বলবো।
আসলে সরাসরি
এই গাড়িটা যারা নিতে চান, এই গাড়ি একদমই ফ্রেশ কাভার ভ্যান, মানে আসলে কোনো জায়গাতে কোনো খোলা কাটা বলতে কিছুই নেই, একদম ফ্রেশ।
কোনো মাইর খায় নেই।
এই গাড়িটা যারা নেয় তাদেরকে আমি আসলে সবসময় বলে দিই, যেহেতু রমজান উপলক্ষে বেশি কথা বাড়াবো না, এই গাড়িটা যারা নিতে চান একবার 6 লাখ টাকা আমাকে দিয়ে দিন।
মাত্র 6 লাখ।
6 লাখ টাকা।
এটা মডেল কত?
এটা মডেল 2021 কাভার ভ্যান।
21-এর মডেল, একদম অরিজিনাল কালার।
হ্যাঁ, একদম অরিজিনাল কালার, 6 লাখ টাকা দাম। যারা নিতে চান 6 লাখ টাকা দিব। আরেকটা গাড়ি আছে, সেটা হলো, এটা হলো কাভার ভ্যান একই গাড়ি, এটাও 21 মডেল, এটা 19 সিরিয়াল দেখে, ওটা ছিল 21 সিরিয়াল, এটা 19 সিরিয়াল, এটা হলো 6 লাখ 20, আর ওইটা হলো 6 লাখ।
আচ্ছা, 21 মডেল, 19 সিরিয়াল, 6,20,000। প্রত্যেকটার সাথে মালিকানার সাথে সাথে তো কাগজপত্র ফেল থাকলে আপডেট করে দিবেন।
হ্যাঁ, সাথে সাথে মালিক হ্যাঁ আপডেট করে দিব।
আচ্ছা,
এই দুইটা গাড়ি স্পেশালি আছে। তারপরেও আরেকটা কাভার আছে, এটা হলো সুপার কাভার, বডিটা 10 ফিট।
10 ফিটের বডি, সুপার কাভার,
হ্যাঁ, এখানে একটা কথা হলো, এই গাড়িটার মধ্যে জাপানি ইঞ্জিন লাগানো।
জাপানি ইঞ্জিন লাগানো।
হ্যাঁ, জাপানি ইঞ্জিন লাগানো।
আচ্ছা
এই গাড়িটা একদম ফ্রেশ, একদম অরিজিনাল কালার।
আচ্ছা,
এটা যারা নিতে চায় আমি 3 লাখ 20 দিয়ে দিই।
3 লাখ 20-এ জাপানি ইঞ্জিনের গাড়ি, 10 ফিট কাভারের গাড়ি,
হ্যাঁ, কাগজ কমপ্লিট। তারপরে উপহার তো থাকবে প্রতিটা জিনিসের সাথে।
উপহার থাকবে।
হ্যাঁ, তারপরে হলো অনেকে চাচ্ছে
লিলেন ডোজ প্লাস।
লিলেন দোস প্লাস, আমি 10 ফিট করে লিলেন দোস প্লাস করছি, 10 ফিট।
আচ্ছা, 10 ফিট বডি, বডিকে এক্সট্রা 1 ফিট বাড়াইছেন
হ্যাঁ হ্যাঁ, 1 ফিট বাড়াইছি। যারা নিতে চায় 10 ফিট বডি, এটা দোস প্লাস 20 মডেল, এটা যারা নিতে চায় 6 লাখ টাকা। কিন্তু এটাতে আমি 20,000 টাকা ছাড় দিব, আর সাথে তো গিফট থাকবে।
কি মাহে রমজান উপলক্ষে?
মায়ের উপলক্ষে 20,000 টাকা ছাড়।
মাত্র 5,80,000-এ 20-এর মডেল ডোজ প্লাস, 10 ফিট বডি,
তারপরে হলো সিলেটের লোকে দিয়ে টোকা, দিয়ে, হ্যাঁ, যারা দিয়ে টোকা তাদের জন্য আমি বলবো এই যে দিয়ে,
ডিআই টোকায়। হ্যাঁ, ডিআই গাড়ি
এটা 4 লাখ, আমি 3 লাখ 80-তে দিয়ে দিব।
3 লাখ 80-তে মেগা এক্সেল গাড়ি।
প্রতিটা গাড়ির সাথে আমাদের তিনটা উপহার থাকবে 20।
মডেল কত এটার? 20-এর মডেল, 3 লাখ 80-তে মেগা এক্সেল।
যা প্রতিটা গাড়ির সাথে আমাদের উপহার থাকবে তিনটা, তিনটা, তিনটা উপহার।
উপহার থাকবেই প্রত্যেকটা গাড়ির সাথে, তিনটা উপহার, জায়নামাজ, একটি আকর্ষণীয় জায়নামাজ, একটি আকর্ষণীয় পাঞ্জাবি, আর আরেকটা।
হ্যাঁ, সাইজ বাছাই করে নেবেন। যাই হোক, আরেকটা কাভার, আমি চারটে কাভার দেখাবো বলছিলাম, তিনটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কাভার, এটা হলো 17 মডেল।
17 মডেলের কাভার ভ্যান, কম টাকায়,
এইটা যারা নিতে চায় কম টাকা, কম টাকা 3.5 লাখ টাকা।
মাত্র 3.5 লাখ।
3.5 লাখের টাকা আমি 20,000 ছাড় দিয়ে দেবো। যেহেতু টুকটাক কাম আছে, সেটা 3 লাখ 20-এ দিয়ে দিব।
3 লাখ 20-এ, 3 লাখ 20-এ আরো 20,000 ছাইড়া দিয়ে আপনি 3 লাখ 30, মানে 30,000 কমাই দিয়েছেন, মানে 3 লাখ 20।
হ্যাঁ, 3 লাখ, হ্যাঁ 3 লাখ 20।
আচ্ছা
তারপরে হলো 20 মডেলের একটা হাই বডি, কুমিল্লার নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা দেখেন 20 মডেল কুমিল্লার নাম্বার, একদম ফ্রেশ গাড়ি।
কুমিল্লার ভাইদের জন্য। আচ্ছা,
এটা যারা নিতে চায় এটাও আমি কমে দিয়ে দেবো। এটা তো 5 লাখ টাকার গাড়ি, 4.5 লাখ এটা দিয়ে দেবো,
মাত্র 4.5 লাখে 20 মডেল, 4 লাখ 20-এ EX2,
4 লাখ 20-এ দিয়ে দেবো, 4 লাখ 20।
তারপরে হলো মেগা এক্সেল, এইটাও আমি 3 লাখ 80-তে দিয়ে দেবো।
3 লাখ 80।
হ্যাঁ, এই ছিল আমাদের মোটামুটি অনেকটি গাড়ি।
আজকে নগদ ক্যাশের গাড়ির ভিডিও।
ক্যাশের গাড়ি।
আচ্ছা।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে unique motors.
আচ্ছা।
অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দেখা বা ফোন দিয়ে আসবেন।
জি, অবশ্যই অবশ্যই।
তো সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।